ভালো করে মথে নেওয়ার পর অল্প অল্প পরিমাণে লেচি নিয়ে এটাকে ভালো করে আগে একটু গোল করে এইভাবে ছড়িয়ে নেব। তারপর এর মধ্যে গাজরের পুরটা দিয়ে পিঠেটাকে মুড়ে নেব। খেতে শিখতে হবে কার্তিকের কাছ থেকে, শুধু দেখো।
হুম হুম।
এই ছাড়, এই ছাড়, বলছি এই ছাড়, তুমি তাড়াতাড়ি খেয়ে নি। কি হলো, কি হলো, কি হলো, কি হলো? ঢুকে নি গো, কি হবে গো?
কার্তিক কেমন?
কার্তিকে তো না খেয়ে দুধ লেগে গেল, না খেয়ে দুধ লেগে যাচ্ছে যে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। যেহেতু এটা শীতকাল, শীতকালে তো আমরা পিঠে পুলি খেয়েই থাকি, আর শীতকালে পিঠে পুলি খেতে একটু বেশি ভালো লাগে। তাই আজকে আমি সুজি দিয়ে সুজির দুধপুলি পিঠে তৈরি করব। তবে এই পিঠেটা সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করব, আর এর ভেতরে যে পুরোটা ব্যবহার করব সেটাও সম্পূর্ণ ভিন্ন জিনিস ব্যবহার করব। তাই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেব ঘি। এবার ঘিটা যখন গরম হয়ে যাবে, এই ঘিয়ের মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস, কাজু আর আমন্ড বাদাম নিয়েছি, এগুলোকে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এবার সমস্ত কিছুকে ভেজে নিয়ে এটাকে তুলে নেব। তারপর এটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি কিন্তু প্রথমে ছোট টুকরো করে কাটিনি, ভাজার পরে এটাকে আমি ছোট টুকরো করে কাটবো। তাই প্রথমে ঘিতে ভেজে নিলাম, তারপর এগুলোকে তুলে নিচ্ছি, দিয়ে ঠান্ডা করে এটাকে ছোট টুকরো করে কেটে নেব। কাজু কিশমিশ আর আমন্ডটা তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই আরো একটু পরিমাণে ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে আমি একদম মিহি ছিদ্রটা দিয়ে গ্রেট করে রেখেছি। যতটা পারবেন সরু করে গ্রেট করার চেষ্টা করবেন, কারণ সরু করে গ্রেট করলে গাজরটা তাড়াতাড়ি ভাজা হবে এবং সেদ্ধ হবে। গাজরটাকে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু এটাই আমি চিনি ব্যবহার করব তাই অল্প পরিমাণে লবণ দিলাম, কারণ প্রত্যেকটা মিষ্টি জিনিস একটু লবণ দিলে তার স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তাই আমি অল্প পরিমাণে লবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে ভেজে নেব, যাতে গাজরটা সেদ্ধ হয়ে যায় আর খুব ভালোভাবে ভাজাও হয়ে যায়।
গাজরটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর গাজরটা কিন্তু এই ভাজার সময় সেদ্ধও হয়ে গেছে। আজকে পুলি পিঠে হবে, দুধ পুলি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা প্রচুর মোটা দানা, দেখেছো?
হ্যাঁ।
দেখেছো? চিনির সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। চিনিটা দেওয়ার পর চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে, তার জন্য আমি গুঁড়ো দুধটা দিলাম। আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করছি না, কারণ চিনিটা গলে যাওয়ার পর হালকা একটু জল জল হয়ে গেছে, আর গাজরটা যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই জলের ব্যবহার করার এখানে দরকার নেই। এবার সবশেষে এর মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম ঘিয়ের মধ্যে, সেগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। আমাদের দুধ পুলির জন্য পুলি পিঠের পুর একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব, নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। গাজরের পুরটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার পিঠের জন্য পিঠের ডোটা তৈরি করব। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার জলটাকে খুব ভালোভাবে প্রথমে ফুটতে দেব। জল ফুটে উঠেছে। এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। এবার ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। ঘিটাকে মিশিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যেই আমি অল্প অল্প পরিমাণে সুজি দিয়ে ভালো করে একটা সফট do তৈরি করে নেব। সুজিটা একসঙ্গে কিন্তু সবটা দেবেন না, অল্প অল্প পরিমাণে দেবেন, এতে সুজিটা দলা পেকে যাবে না, খুব ভালোভাবে এই ডোটাকে তৈরি করা যাবে।
আর যখন ডোটা তৈরি করবেন তখন কিন্তু আঁচটা একদম কম রাখতে হবে, বেশি আঁচে কিন্তু ডোটাকে তৈরি করা যাবে না, তাহলে কিন্তু সুজিটা সেদ্ধ হবে না আর জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমাদের ডোটা একদম তৈরি। এবার একটা থালার উপর অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দিয়ে তার উপরে আমি এটাকে নামিয়ে নেব। এবার অল্প পরিমাণে ময়দা দিয়ে এই সুজির ডোটাকে ভালো করে মথে নেব। অল্প পরিমাণে ময়দা দিলে পুর পিঠার খিলিটা তৈরি করতে খুব ভালো হবে, তার জন্য অল্প পরিমাণে ময়দা দিলাম। এবার হালকা গরম থাকতে থাকতেই এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। ভালো করে মথে নেওয়ার পর অল্প অল্প পরিমাণে লেচি নিয়ে এটাকে ভালো করে আগে একটু গোল করে এইভাবে ছড়িয়ে নেব। তারপর এর মধ্যে গাজরের পুরটা দিয়ে পিঠেটাকে মুড়ে নেব। পিঠেগুলো মোড়ার সময় অবশ্যই ভালো করে পিঠের মুখটাকে বন্ধ করে দেবেন, যাতে পুরটা না বেরিয়ে আসে। মা আর কাকিমা মিলে পিঠেগুলো ভালো করে মুড়ে দিচ্ছেন, ততক্ষণে আমি দুধটা গরম করতে বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিলাম দুধ। দুধ গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এটা খেতে ভালো লাগে আর স্বাদটাও কিন্তু অনেক ভালো হয়, তার জন্য এখানে আমি অল্প পরিমাণে গুঁড়ো দুধের ব্যবহার করছি। দুধ খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো। কিছুগুলো পিঠে একটু ডিজাইন করে সিঙ্গাড়ার মডেলে দেওয়া হয়েছে। সমস্ত পিঠেগুলো দিয়ে দিলাম। এবার পিঠেগুলো ফুটতে দেবো দুধটার সঙ্গে। দুধের সঙ্গে পিঠেটা ফুটতে ফুটতে সমস্ত পিঠেগুলো কিন্তু দুধের উপরে ভেসে উঠবে। পিঠে আর দুধ খুব ভালোভাবে ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো।
পুরটা যখন বেশি হয়েছে সবাইকে একটু একটু করে পুর দেওয়া হবে খেতে, ঠিক আছে? ক্যামেরাম্যান খুশি তো?
আমি কি খুশি হবো, আমাকে তো দিলে না।
সেই তোমাকেই তো বলছি, তোমাকে একটু বেশি দেওয়া হবে, তুমি একটু কাজ করছো বেশি না। সমস্ত পিঠেগুলো দুধের উপরে ভেসে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আপনারা কিন্তু চিনির পরিবর্তে এখন যেহেতু শীতকাল ললেন গুড়টাও ব্যবহার করতে পারেন। তবে আমাদের বাড়িতে যখন এখনো পর্যন্ত খেজুর গুড় আসেনি, তাই আমি চিনি দিয়েই পিঠেটা বানালাম। মিষ্টিটা যে যার পছন্দ মতো ব্যবহার করবেন, আপনারা যতটা পরিমাণে মিষ্টি খেতে চান ততটা পরিমাণেই মিষ্টি ব্যবহার করবেন। এবার মিষ্টিটা দেওয়ার পর পিঠেটাকে আরো ভালো করে ফুটতে দেবো, যাতে মিষ্টিটা খুব ভালোভাবে পিঠে এবং দুধটা যে আছে সেটার মধ্যে খুব ভালোভাবে চলে আসে। দুধটা একদম ঘন হয়ে গেছে আর আমাদের দুধপুলি পিঠে একদম রেডি। দেখলেন তো, খুব সহজেই তৈরি হয়ে গেল সুজির দুধপুলি পিঠে। আর পুরটা তো সম্পূর্ণ ভিন্নভাবেই আমরা ব্যবহার করেছি, সেটা দেখেই বুঝতে পারছেন। এবার পিঠেগুলো একটা পাত্রে নামিয়ে নেব। সেই সঙ্গে সবাই পিঠে খাওয়ার জন্য বসে গেছে, এদেরকে পিঠেটাও দিয়ে দিতে হবে। আর পিঠেটা যত ঠান্ডা হবে তত দুধটা ঘন হতে থাকবে। আর যেহেতু শীতকাল, তাড়াতাড়ি দুধটা আরো ঘন হয়ে যাবে। তাই একদম শুকিয়ে গেলে দুধটা কিন্তু নামাবেন না, সেক্ষেত্রে কিন্তু পিঠে আর খেতে পারবেন না, দুধ পিঠের গায়েই লেগে যাবে। আর দুধ পুলির যে একটা দুধটা খাওয়ার মজা, সেটা বোঝাই যাবে না। খুব সহজেই তৈরি করে ফেললাম সুজির দুধপুলি পিঠে, আর সম্পূর্ণ ভিন্ন পুর দিয়ে। আজকে কিন্তু নারকেল টারকেল আমি ব্যবহার করিনি, যেহেতু শীতকাল, শীতকালে প্রচুর পরিমাণে বাজারে গাজর পাওয়া যায়, আর এই গাজর খেতেও খুব ভালো লাগে শীতকালে, তাই গাজর দিয়েই পুরটা তৈরি করলাম। তবে আপনারা নারকেল পুর দিয়েও একইভাবে পিঠেটা তৈরি করতে পারেন বা মাওয়া পুর দিয়ে। চলুন, সবাইকে পিঠে দেওয়া হয়ে গেছে, আর ওরা অপেক্ষা করার মতো অবস্থায় নেই, সবাই পিঠে খাওয়া শুরুও করে দিয়েছে। অনেকক্ষণ থেকে বসেছিল, ও পুরো বাটি, ও বাড়ি চলে গেছিল রেগে করে, জানো, ও দেরি হয়ে যাচ্ছিল পিঠে দিতে, আবার ঘুরে এসে ওর কাছ থেকে বাটি নিয়ে বসে গেছে খেতে। কার্তিক, তুমি রেগে করে বাড়ি গেছিলে কেন? তোমার পিঠে খেতে দেরি হয়ে যাচ্ছিল, কেউ দিচ্ছিল নি পিঠে? দেখছো, রেগে বাড়ি চলে গেছে। ওর প্রচুর তোমার প্লাস্টিক প্রচুর না পেস্টিজ প্রচুর, কোনটা বলো তো? প্লাস্টিক। এই তুই বসে আছিস কেন? খা, দিদিকেও একটু দাও।
ইয়াম্মি।
কার্তিক, দিদিকে বাটিটা দাও ওটা, দেখেছো? ইস,
কেমন হয়েছে গো? হ্যাপি?
দারুণ হয়েছে, দারুণ কি ইয়াম্মি।
ইয়াম্মি।
আমি
আর সেই যে কোনায় থেকে গেছে তাকে দেখিয়েছো?
হুম হুম।
হুম, আই তুমি পিঠে ভেঙে খাচ্ছ না কেন? খাও খাও খাও, পিঠেটা ভেঙে করে খাও। বাটিটা এক হাতে ধরো, দিয়ে পিঠেটা ভাঙো, না হলে দেখবে পিঠে পালিয়ে গেছে বাটি থেকে। খেতে শিখতে হবে কার্তিকের কাছ থেকে, শুধু দেখো।
হুম।
এই ছাড়, এই ছাড় বলছি, এই ছাড়, তুমি তাড়াতাড়ি খেয়ে নি। কি হলো কি হলো কি হলো কি হলো? হায় হায় হায়, ঢুকে নি গো, কি হবে গো?
কার্তিক কেমন?
কার্তিকে তো না খেয়ে দুধ লেগে গেল, না খেয়ে দুধ লেগে যাচ্ছে যে। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এরকম নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আর পিঠেটা কেমন হয়েছে ওরাই বলবে প্রথমে।
আমি তো বলে দিয়েছি ইয়াম্মি।
মোটামুটি পিঠে এখানেই শেষ হয়ে যাবে, আর কেউ পাবে না। আজকের জন্য টাটা, টাটা করে দাও।